আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি যে আপনার পরিবারকে আপনি কিভাবে কৃমিমুক্ত রাখবেন। কৃমি একটি নীরব ঘাতক রোগ বা একটি জীবাণু বা একটা পরজীবী। এটা হচ্ছে ধীরে ধীরে আপনার পরিবারের সমস্ত সদস্যদের পুষ্টি খেয়ে ফেলবে, সব রক্ত খেয়ে ফেলবে, রোগাক্রান্ত করবে। এই থেকে মুক্তির খুব ভালো উপায় আজকে আমাকে জানিয়ে দেবো। কৃমি আসলে জিনিসটা কি? কৃমি একটা পরজীবী প্রাণী। সে নিজের খাবার নিজে তৈরি করে খেতে পারে না। সে অন্যের প্রাণীর দেহে খাবার বা দেহে থেকে তার খাবার খেয়ে বেঁচে থাকে। এখন কৃমি যদি আমাদের শরীরে থাকে তা কি হয়, আমাদের খাবারগুলো সে খেয়ে ফেলে। হ্যাঁ, যে উপাদান, পুষ্টি উপাদান, ওগুলো খেয়ে ফেলে, যার ফলে আমাদের রক্ত স্বল্পতা হয়, বিভিন্ন রকমের সমস্যা হয়। এখন কৃমি কীভাবে বাঁচবো আমরা, কৃমি থেকে কীভাবে বাঁচবো আমাদের পরিবারকে? এটা হচ্ছে কি, প্রথমত পরিষ্কার পরিচ্ছন্নতা সবচেয়ে 1 নম্বর পজিশন। যখন আমরা বাথরুমে যাব অবশ্যই আমাদের খালি পায়ে যাব না, পন্স জুতা পরে যেতে হবে। আবার যখন বাথরুম থেকে ফিরে আসবো সাথে সাথে আমাদের হাত সাবান দিয়ে ধুয়ে নিতে হবে, এতে কোনো দেরি করার সুযোগ নেই। আর একটা হচ্ছে, যখন আমরা পানি পান করবো অবশ্যই পরিষ্কার এবং ভালো মানের পানি পান করব। যখন বাসায় রান্না করবে শাক সবজি এগুলো ভালো মতো ধুয়ে তা রান্না করতে হবে, বা মাছ মাংস এগুলো কিন্তু খুব বেশি করে সিদ্ধ করে রান্না করতে হবে, যাতে জীবাণু পরজীবী না থাকে, ডিম থাকে, এগুলো বেঁচে থাকে। অনেক বাচ্চা আছে যে খালি পায়ে হাঁটে, দেখেন স্যাঁতস্যাঁতে জায়গা খালি পায়ে হাঁটলেই আপনার ওই কিন্তু পায়ে ঢুকে যাবে, মানে পায়ে ডিম থেকে পায়ে ঢুকে শরীরের মধ্যে ঢুকে যাবে আপনি। বাচ্চাদের থেকে বিশেষ করে খালি পায়ে জানি কোনো শুধু বাথরুম ছাড়াও এই স্যাঁতস্যাঁতে পরিবেশে না হাঁটে তারা, এটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আমাদের নখ কিন্তু কেটে খুব ছোটো ছোটো করে রাখতে হবে, যে নখের ভিতরে ময়লা রাখে। হ্যাঁ, নখের ভিতরে ময়লা থাকলে কি আমরা যখন মুখে হাত দিই অটোমেটিক মুখে চলে যাচ্ছে খাবারের সাথে। এগুলো মোটামুটি দেখাশোনা করলে মোটামুটি আর কিন্তু আমাদের কৃমি আক্রান্ত করে না। আরেকটা ব্যাপার হচ্ছে কৃমির ওষুধ হচ্ছে আলবেন্ডাজল বা আলবেন ডিএস বলে 400 mg। এটা বড়দের যারা পূর্ণবয়স্ক তাদের কিন্তু একটা খেতে হবে, পরিবারের সবাই একসাথে। পরিবার বলতে আমি শুধু কিন্তু পরিবারের সদস্য বোঝাই না, আপনার সাথে কাজের যে বউ আছে তাকে, ড্রাইভার আছে, অন্য আমার পরিবারের সাথে খাওয়া দাওয়া করে সমস্ত সবাই একসাথে খেতে হবে। প্রথম পূর্ণবয়স্ক যারা 12 বছরের উপরে আলবেন ডিএক্স একটা করে সবাই খাবে একসাথে, গিলে খান চুয়ে খান সমস্যা নাই। এবার ঠিক 7 দিন পর একইভাবে সবাই খেতে হবে। আর যাদের বাচ্চা আছে 1 থেকে 2 বছর, 1 বছরের নিচে কিন্তু খাওয়ার নিয়ম নাই, মানে তাদের খাওয়ার প্রয়োজন পড়ে না কৃমি ঔষধ।
আর হচ্ছে 1 থেকে 2 বছর 1 চামচ করে ঠিক প্রথম একদিন ও 7 দিন পর একদিন। আর 2 থেকে 12 বছরের ভিতরে 2 চামচ করে প্রথম একদিন 7 দিন, ঠিক একই প্রক্রিয়া বা সবাইকে খেতে হবে। তাহলে এইভাবে 3 মাস পর পর, 3 মাস মানে বছরে 4 বার এভাবে যদি খেতে হয় আপনার পরিবার কিন্তু কৃমিমুক্ত থাকবে। এটা বলছি আলবেন ডিএস। আর একটা হচ্ছে সোলাস, এটা কিন্তু এইভাবে খাওয়া যায়। এখানে হচ্ছে সকালে একটা বিকালে একটা, এইভাবে করে 3 দিন খেতে হবে এবং এবার সমস্ত পরিবারকে একসাথে। সিরাপ ঠিক বাচ্চাদের একই রকমের আছে, ঠিক 3 মাস পর পর এভাবে খেতে হবে। তাহলে কিন্তু আপনার মোটামুটি পরিবারটা কৃমিমুক্ত থাকবে। দেখবেন রক্ত স্বল্পতা কম হবে শরীরে, রোগ প্রতিরোধ থাকবে ভালো, এগুলো খুব ভালো থাকবে আপনার শরীরে। ধন্যবাদ সবাইকে। আজকে যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আপনি কিছু এখান থেকে শিখে থাকেন বা জেনে থাকেন অবশ্যই এটা শেয়ার করতে পারেন, তাহলে আপনি জানবেন এবং অন্যকেও জানার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।